আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, মিডল্যান্ড ব্যাংক। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতেছেন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। মিডল্যান্ড ব্যাংক মূলত ট্রেডিং পারপাসে মাঝারি মানের একটা স্টক, খুব বেশি খারাপও না আবার খুব বেশি ভালোও না, এই টাইপেরই। স্টকটা নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের এখানে প্রায় টেক্সটাইল কিছুটা পজিটিভ ছিল, ইন্স্যুরেন্সও আজকে পজিটিভ করছে, এর আগেও ইন্স্যুরেন্স আর একদিন পজিটিভ করছে। তো এখানে দুইটা সেক্টর এখন বাকি আছে। আমি অলরেডি ভিডিওতে ইন্ডেক্স আলোচনায় বলছিলাম, একটা ফুয়েল অ্যান্ড পাওয়ার আর একটা হচ্ছে ব্যাংক সেক্টর। ব্যাংকের মধ্যে কিছু স্টক আছে খুব দ্রুত আপ ডাউন করে, যেটাকে আমরা ট্রেডিং আইটেম, গেমলিং আইটেম বা স্মার্ট মানির স্টক এই ধরনের বলে থাকি আর কি, আমাদের মতো করে যার যেটা ভালো লাগে সে অনুযায়ী। তো এরকমই একটা স্টক হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। এখন সেটাকে কেন নিয়ে আসছি, যেহেতু মনে হচ্ছে আগামী দিনগুলোতে ব্যাংক সেক্টর কিছুটা ভলিউম যদি ঠিক থাকে তাহলে ব্যাংক সেক্টর কিছুটা পজিটিভ করতে পারে, এই দৃষ্টিকোণ থেকেই মিডল্যান্ড ব্যাংকে নিয়ে আসা। আজকে ব্যাংকটা প্রায় চল্লিশ পয়সা পজিটিভে ক্লোজ করছে। আমি যদি প্রথমে চার্ট নিয়ে বলি, এখানে শুধু যে ক্যান্ডেল, আমি চার্টটাকে বড় করে নিয়ে আসছি মিডল্যান্ড ব্যাংকের, এটা একটা কারণ। আমরা তো শুধু টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো চার্ট দেখেই করি, ভলিউম বা চার্ট এই দুটাই। আরও একটা অ্যানালাইসিস ট্রেডিং স্টকে থাকা উচিত এবং আছে, হয়তো অনেকে জানেন, সেটা হচ্ছে টাইম, মানে সময়। সময়টাকেও আপনি অ্যানালাইসিসের মধ্যে, টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে নিয়ে আসতে হবে। তো মিডল্যান্ড ব্যাংক আমি যদি বলি, এখানে সে একটা সময় নিচ্ছে, এখানে নিয়েছে, এখানে নিয়েছে, এখানে নিয়েছে, এখানে, এখানে, এখানে সময় নিচ্ছে, এখানে নিয়েছে, এখানে নিয়েছে, এখানে নিয়েছে, এখন এখানে নিচ্ছে, এখানেও নিয়েছে সময়, মানে বড় আকারে নেওয়ার কারণে এই প্রত্যেকটা জায়গায় সময় নিচ্ছে। আপনারা মিডল্যান্ড ব্যাংকের চার্ট দেখবেন, প্রত্যেকটা জায়গায় সে পনেরোটা বা ষোলোটা ওয়ার্কিং ডেজ সময় নিছে, তারপরে সে আপে গেছে। তো এখন যে জায়গায় আছে মিডল্যান্ড ব্যাংক, এটা মোটামুটি সে পনেরো ষোলো দিন মানে বা চোদ্দো পনেরোটা সম্ভবত তার ওয়ার্কিং ডেজ কমপ্লিট করছে সে। এবং এই কমপ্লিট করার পরে ছোটোখাটো সে একটা মুভমেন্টে গেছে, এবং সেটাও আপনারা দেখবেন মুভমেন্টে মিডল্যান্ড ব্যাংক যতবারই উপরের দিকে গেছে তিন চারটা ওয়ার্কিং ডেজ সে ছিল, তারপরে আবার সে ব্রেকে মানে নিচে চলে আসছে।
এটাও একটা স্টকের চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য। শুধু ক্যান্ডেল এবং ভলিউম না দেখে টোটাল সিনারিওটাকেও আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে নিয়ে আসতে পারি। তো মিডল্যান্ড ব্যাংক <clears throat> এরকমই আশা করা যায়, আমি মনে করি স্টকটা ট্রেডিং পারপাসে রিক্সি স্টক, যে কোনো মুহূর্তে যে কোনো বাজে আচরণ করতে পারে, ইন্ডেক্সের সাথে সম্পর্কযুক্ত, ইন্ডেক্স পজিটিভ তো পজিটিভ, ইন্ডেক্স নেগেটিভ একটু এলোমেলো হয়ে যেতে পারে। আসলে প্রফিট করতে হলে তো মানে বেশি প্রফিট করতে হলে তো একটু রিস্ক নিতেই হয়, সেটা স্বাভাবিক। যারা ট্রেডিং করতে চান তারা এই স্টকটা দেখতে পারেন। এর বাইরে আমি যদি আসি, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি দেখি তার, এখানে একটা আরেকটা পজিটিভ দিক হচ্ছে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি পাবলিকের তুলনায় পার্সেন্টেজ হিসাবে। শুধু পার্সেন্টেজ হিসাবে না, এমনিতেই কম না, পাবলিকের কাছে আছে আট কোটি সাতচল্লিশ লাখ আর ইনস্টিটিউটগুলোর কাছে ছয় কোটি পঁচানব্বই লাখ, প্রায় সাত কোটি টাকা, সাত কোটি শেয়ার আছে, বিশাল ব্যাপার। আরও একটা পজিটিভ দিক হচ্ছে প্রায় পঞ্চাশ কোটি শেয়ার আছে ডিরেক্টরদের কাছে, সবচেয়ে বেশি শেয়ার ডিরেক্টরদের কাছে। এখানে ওয়ান ইয়ার চার্ট দেখতেছেন নেগেটিভ আছে, পিটা তিপ্পান্ন, অনেক বেশি। এটা মূলত ডিভিডেন্ড পলিসিটা তার খারাপ, প্রাইজের সাথে ডিভিডেন্ড পলিসি ইপিএসটা খুব বেশি ভালো না, সেই দৃষ্টিকোণ থেকেই তার পিটা একটু বেশি। Dividend yield one point five six. সর্বশেষ সে ডিভিডেন্ডের বিষয়ে আমি আসতেছি। ইপিএস টিপিএস মাঝারি মানের, মানে টোটালি ট্রেডিং পারপাসে চিন্তা ভাবনা করা যায় স্টকটাকে, এর বাহিরে তেমন কিছু বলার নাই। শুধু পজিটিভ দিক যদি আমি বলি, মিডল্যান্ড ব্যাংকের পজিটিভ দিক হচ্ছে ডিরেক্টরদের কাছে শেয়ার সংখ্যা অনেক বেশি, অনেক বেশি, আপনারা দেখবেন সেটা অনেক বেশি। আর ইনস্টিটিউট ইনস্টিটিউটগুলোর কাছেও পার্সেন্টেজ হিসাবে শেয়ার সংখ্যা বেশি, এই কারণে শেয়ারটা নিচে ইন্ডেক্স পড়ার কারণে শেয়ারটাকে আমি মনে করি নিচে আস নিয়ে আসতেছে না, এই কারণে, কারণ পাবলিকের কাছে এখনও স্টকটাকে দেওয়া যাচ্ছে না। যে কোনোভাবে হোক প্রাইস যাই আপ হয়েছে বড়দের সাইড থেকে আপ হয়েছে, ছোটরা এখানে খুব বেশি প্রফিট যা পাইছে তারা নিয়ে নিছে, যার কারণে বড় বড়দের কাছে এখনও শেয়ারটা রয়ে গেছে। এর বাহিরে আমি যদি তার ডিভিডেন্ড পলিসি বাইশ সালে, এই শেয়ারটা কিন্তু অনেক পুরনো না, নতুন মার্কেটে আসছে, চার তিন চার বছর হয়েছে। বাইশ সালে সে ফাইভ পার্সেন্ট ক্যাশ, তেইশ সালেও ফাইভ পার্সেন্ট ক্যাশ, চব্বিশ সালে সে তিন পার্সেন্ট ক্যাশ এবং তিন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছে। তো এই দিক এই দিক বিবেচনা করে স্টকটা আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন মিডল্যান্ড ব্যাংকে। সব কিছু মিলিয়ে আপনারা সতর্ক থাকবেন এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে, কারণ এগুলো ট্রেডিং পারপাসে চিন্তা ভাবনা করা যায়, ইনভেস্টমেন্ট পারপাসে না, ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। সতর্কীকরণটা আশা করি আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।